Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে simple interest ও compound interest যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে দুটোর যে পার্থক্য সংক্রান্ত যে সমস্ত অঙ্ক থাকবে, যে simple interest এবং কম্পাউন্ড ইন্টারেস্টের যে পার্থক্য সেই সংক্রান্ত যে অঙ্ক একটা বিশেষ পদ্ধতির সাহায্যে তোমাদেরকে করে দেখাবো। তো এই পদ্ধতির সাহায্যে তোমরা যদি করো তাহলে খুব অল্প সময়ে তোমরা কিন্তু এই অঙ্কগুলো সলভ করতে পারবে। তো সেক্ষেত্রে কি থাকতে পারে না, এই পদ্ধতির সাহায্যে আমরা দেখব যে যদি একটা রেট অফ ইন্টারেস্ট দেওয়া থাকে, একটা টাইম দেওয়া থাকে এবং প্রিন্সিপাল দেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে সেই ফিগারের তার compound interest এবং সিম্পল ইন্টারেস্টের কী পার্থক্য হবে বা ডিফারেন্স কী হবে সেটা আমরা জানতে পারবো, বা রেট অফ ইন্টারেস্ট কী হবে সেটাও জানতে পারবো, বা টাইম কত কত বছরের জন্য হবে সেটাও জানতে পারবো, অথবা কোথাও যদি দেয় যে প্রিন্সিপাল কত বা মূলধন কত, সেক্ষেত্রে যদি বলে সে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এই একটা পদ্ধতির সাহায্যে আমরা কিন্তু করতে পারবো। তার জন্য আমরা একটা বেসিক জিনিস যেটা দেখে নিই সেটা হচ্ছে কি যে টাইম সাধারণভাবে পরীক্ষায় কী থাকে না, এগুলোর ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে সাধারণভাবে দু বছরে দিয়ে থাকে। তো দু বছরের জন্য যদি রেট অফ ইন্টারেস্ট এভাবে দেওয়া থাকে চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে সেক্ষেত্রে কী হবে, দুটোর মধ্যে compound interest এবং simple interest যে ডিফারেন্স জাস্ট কী করব, যদি চার পার্সেন্ট দেওয়া থাকে তাহলে সেই ডিফারেন্সটা কী হবে, যা হবে যে রেট অফ ইন্টারেস্ট দেওয়া থাকবে সেটার আমরা স্কোয়ার করব, তাকে আমরা হান্ড্রেড দিয়ে ডিভাইডেড করব, তো সেই পার্সেন্টেজ আমাদের উত্তর হয়ে যাবে। ঠিক আছে। এবার যদি ফাইভ পার্সেন্ট থাকে কী হবে না, ফাইভের আমরা স্কোয়ার করব, তাকে আমরা একশো দিয়ে ভাগ করে তার পার্সেন্টেজ সেটাই হয়ে যাবে। compound interest এবং সিম্পল ইন্টারেস্টের কী হবে না, যে ডিফারেন্স সেটাই হবে। যদি সাত পার্সেন্ট বলে তাহলে সেক্ষেত্রে কী হবে, সেভেন স্কোয়ার মানে সরাসরি আমরা এভাবে করতে পারি forty nine divided by hundred, তো এই পার্সেন্টেজ আমরা করে দিতে পারি সাত সাতে উনপঞ্চাশ বাই হান্ড্রেড পার্সেন্টেজ। যদি আটের ক্ষেত্রে বলে তাহলে সেক্ষেত্রে কী হবে না, আট আটে চৌষট্টি বাই হান্ড্রেড, ঠিক আছে, এই পার্সেন্টেজ হয়ে যাবে। যদি নয়ের ক্ষেত্রে বলে যে রেট অফ ইন্টারেস্ট যদি ন বছর নাইন পার্সেন্ট করে হয় দু বছরের জন্য, তাহলে সেক্ষেত্রে একটা পার্টিকুলার মূলধনের ক্ষেত্রে বা একটা সাম বা যেটা টাকার ক্ষেত্রে সেটা কী হবে না, compound interest এবং সিম্পল ইন্টারেস্টের পার্থক্য কত হবে বা কত টাকা হবে সেটা কী করব না, নাইন পার্সেন্ট মানে নাইনের স্কোয়ার, তো সেক্ষেত্রে করব ন নয় একাশি বাই হান্ড্রেড, এবং যদি পার্সেন্টেজ আছে আর পার্সেন্টেজ মানে কি বাই হান্ড্রেড, তো সেক্ষেত্রে আমরা কী করব না নিচে হান্ড্রেড করে দেবো। তাহলে খুব সহজভাবে আমাদের compound interest এবং simple interest যে পার্থক্য সেগুলো আমরা সহজভাবে করে ফেলবো। তো এই অঙ্কগুলো সাধারণভাবে ssc পরীক্ষা যেগুলো আছে, SSC gd, SSC CHSL যে সমস্ত রয়েছে বা psc পরীক্ষার ক্ষেত্রে সাধারণভাবে এই ধরনের অঙ্কগুলো থাকে। সুতরাং এই পদ্ধতিতে আমরা করব, দেখে নেব প্রবলেমগুলো কী আছে এবং সেই প্রবলেমগুলো কত তাড়াতাড়ি আমরা সলভ করতে পারছি সেটার সাহায্যে আমরা করব, তাহলে কী হবে আমাদের সুবিধা হবে। তো চলো সরাসরি আমরা প্রবলেম কী ধরনের থাকে এবং সেগুলো কীভাবে সলভ করবো সেটা আমরা দেখে নিই। প্রথম অঙ্ক আমরা দেখে নিই। অঙ্কটাতে বলছে যে এক হাজার টাকার ন পার্সেন্ট হারে দু বছরে চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য কত? তো এক্ষেত্রে দেখো কত বলেছে না হাজার টাকা বলেছে এবং রেট অফ ইন্টারেস্ট কত বলেছে নাইন পার্সেন্ট বলেছে এবং টাইম কত বলেছে না দু বছর বলেছে। তাহলে এক্ষেত্রে আমাদের যেটা দিয়ে দিচ্ছে সাম যেটা সেটা হচ্ছে কত না এক হাজার টাকা বলেছে এবং যেটা রেট অফ ইন্টারেস্ট এক্ষেত্রে কত বলে দিয়েছে না নাইন পার্সেন্ট বলেছে এবং আর একটা বলেছে যেটা টাইম যেটা কত বছরের জন্য না দু বছরের জন্য বলে দিয়েছে। তাহলে এই তিনটে দেওয়া আছে এবং এক্ষেত্রে আমাদের জানতে চাইছে যে compound interest এবং simple interest যে ডিফারেন্স সেটা কত আমাদের জানতে চাইছে। তো খুব সহজভাবে আমরা একটু আগে যেটা দেখলাম সেইভাবে আমরা করে ফেলবো। তো সেটা হচ্ছে কি না যেটা থাকবে সেটা হচ্ছে কি না এখানে মূলধন বা যেটা মেন টাকা সাম কত এক্ষেত্রে সাম হচ্ছে হাজার টাকা। তাহলে এক্ষেত্রে আমরা সরাসরি করব এক হাজার গুণিত কী হবে না যেটা রেট আছে তার স্কোয়ার করব, তার স্কোয়ার করবো তাহলে কী হবে না নয়ের যদি স্কোয়ার করি তাহলে সেক্ষেত্রে কত হবে ন নয় একাশি বাই হান্ড্রেড এবং এই পার্সেন্টেজ। তো এটাকে আমরা কি করব দেখো এক হাজার into eighty one by hundred, আর যদি আমরা এই পার্সেন্টেজটাকে আমরা করি পার্সেন্টেজ মানে কি না পার্সেন্টেজ মানে ওয়ান বাই হান্ড্রেড, তো সেক্ষেত্রে আমরা নিচে একশো দিয়ে দেবো, আমাদের অঙ্ক হয়ে যাবে। কি আছে দেখো এখানে তিনটে শূন্য কাটছি, এখানেও তিনটে শূন্য কাটছি, তাহলে এক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না eighty one divided by ten, তার মানে সেক্ষেত্রে আমাদের আনসার কত হয়ে যাবে একটার আগে দশমিক পড়ে যাবে, তো উত্তর কত হয়ে যাবে না আট টাকা দশ পয়সা। তাহলে দেখো খুব সহজভাবে আমরা যখন এই ধরনের অঙ্কগুলো করব সেক্ষেত্রে কি আছে না যেটা থাকবে যে অ্যামাউন্টটা থাকবে সেই অ্যামাউন্টের সঙ্গে আমরা কি করব যে রেট অফ ইন্টারেস্ট থাকবে তার স্কোয়ারকে আমরা হান্ড্রেড দিয়ে ডিভাইডেড করবো সেই পার্সেন্টেজ। আর পার্সেন্টেজ মানে কি না পার্সেন্টেজ মানে হচ্ছে বাই হান্ড্রেড, সেখানে নিচে লিখলাম। তো সেক্ষেত্রে সরাসরি আমাদের উত্তর হয়ে যাবে। যেমন এই অঙ্কের ক্ষেত্রে compound interest এবং simple ইন্টারেস্টে দু বছরে নাইন পার্সেন্ট রেটে এক হাজার টাকার দুটোর সুদের পার্থক্য কত হবে না আট টাকা দশ পয়সা। এই ধরনের আরেকটা অঙ্ক, অঙ্কে কি বলছে যে তিন হাজার টাকার চার পার্সেন্ট হারে দু বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য কত। তাহলে এক্ষেত্রে যেটা বলছে যেটা কি না এখানে হচ্ছে যেটা অ্যামাউন্ট যেটা সেটা হচ্ছে তিন হাজার টাকা। তাহলে জাস্ট তিন হাজার টাকা যেটা সেই তিন হাজার টাকার সঙ্গে আমরা কি করব না রেট অফ ইন্টারেস্ট যেটা রয়েছে তার স্কোয়ারকে আমরা হান্ড্রেড দিয়ে করব, ভাগ করব। তাহলে এক্ষেত্রে কত না ফোর পার্সেন্ট বলেছে, তো ফোর পার্সেন্ট মানে four square by hundred percentage. এটাকে আমরা সলভ করব কিভাবে না তিন হাজার সরাসরি চারের স্কোয়ার মানে কি চার চারে ষোলো বাই হান্ড্রেড, আর এখানে যেটা পার্সেন্টেজ আছে তার জন্য কী হবে না বাই হান্ড্রেড নিচে করে দেবো, তিনটে শূন্য কাটলো, এখানেও আমরা তিনটে শূন্য কাটছি। আর এক্ষেত্রে কী আছে দেখো না ষোলো তিনে আটচল্লিশ ডিভাইডেড বাই টেন, তার মানে এক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে একটার আগে দশমিক পড়ে যাবে, তার মানে উত্তর সেক্ষেত্রে কত হচ্ছে না চার টাকা আশি পয়সা। খুব সহজভাবে খুব কম সময়ে আমরা এই ধরনের অঙ্কগুলো করে ফেলতে পারবো। যে compound interest এবং simple interest যে দু বছরের একটা পার্টিকুলার রেট অফ ইন্টারেস্ট দেওয়া থাকলে বা পার্টিকুলার অ্যামাউন্ট দেওয়া থাকলে সেক্ষেত্রে কীভাবে হবে খুব সহজভাবে খুব কম সময়ে আমরা কিন্তু অঙ্ক করে ফেলতে পারবো। যেমন এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত হয়ে গেল না চার টাকা আশি পয়সা।
এবারের অঙ্ক আলাদা। অঙ্কটা কি না বলছে কত টাকার ছ পার্সেন্ট হারে দু বছরে চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য ছত্রিশ টাকা হবে। তার মানে এখানে কত টাকা মানে কি, এখানে আমাদের মূলধন বা যেটা পি যেটা আর কি প্রিন্সিপাল যেটা, সেটা আমাদেরকে বের করতে হবে। এতক্ষণ যে দুটো অঙ্ক করেছিলাম সেগুলোর ক্ষেত্রে কী হলো না দুটোর ক্ষেত্রে পার্থক্য কত হবে সিআই এবং এসআইয়ের মধ্যে। আর এই অঙ্কের ক্ষেত্রে জানতে চেয়েছে যে যেটা পি যেটা যেটা মূলধন যেটা সেটা কত হবে সেটা আমাকে জানতে চেয়েছে। তো এক্ষেত্রে কী দিয়েছে না সিক্স পার্সেন্ট এবং দু বছরের জন্য ছত্রিশ টাকা। তো আমরা যেটা করতাম সেটা হচ্ছে কি যে যেটা মূলধন ছিল তার সঙ্গে আমরা গুণ করতাম বা প্রিন্সিপাল, কিন্তু এখানে তো আমাদের জানা নেই, তাহলে পি ইন্টু কত হয়ে যাবে না রেট যেটা আছে তার স্কোয়ার করব। তো এখানে রেট কত দিয়েছে না সিক্স পার্সেন্ট। তো সিক্স পার্সেন্ট মানে কত, ছ ছয় ছত্রিশ ডিভাইডেড বাই হান্ড্রেড, আর পার্সেন্টেজের জন্য কী হবে নিচে আরেকটা হান্ড্রেড আসবে। তো এইটা সমান কি না আমাদের বেরোতো এইটা সমান হচ্ছে কত না দুটোর মধ্যে পার্থক্য কত, তো সে পার্থক্য এখানে দিয়ে দিয়েছে সেটা হচ্ছে কত না ছত্রিশ টাকা। তাহলে এক্ষেত্রে আমরা এটাকে যদি সমাধান করে নিই তাহলে সেক্ষেত্রে পি এর মান আমরা খুব সহজে কিন্তু আমরা বের করতে পারবো। তাহলে এক্ষেত্রে কত হবে দেখো না এখানে যেটা এসেছে সেটা ছত্রিশ আর ছত্রিশ ডান দিকে বাঁ দিকে কেটে দিলাম, তাহলে পি ইকুয়াল টু কত হয়ে যাবে না হান্ড্রেড ইন্টু হান্ড্রেড, তার মানে সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না রুপিস টেন থাউজেন্ড। সুতরাং বুঝতেই পারছো যে এই অঙ্কের ক্ষেত্রে আগের যেটার ক্ষেত্রে করলাম যে এই একই পদ্ধতিতে আমরা কি করলাম না দুটোর মধ্যে সিআই এবং এসআইয়ের মধ্যে যে পার্থক্য কত হবে সেটা আমরা বের করলাম। ঠিক একই পদ্ধতিতে সেটা আমরা মূলধনের সঙ্গে আমরা গুণ করতাম, এখানে যদি মূলধন নেই তার জন্য আমরা পি বা প্রিন্সিপাল ধরলাম, তোমরা এক্সও ধরতে পারো যেটাই হোক। তো এক্ষেত্রে এইটা মানে আমাদের কি বেরিয়ে যেত না এটাকে আমরা সলভ করলে আমরা বেরোতো কি না দুটোর মধ্যে পার্থক্য, তো সেই পার্থক্য এখানে দিয়ে দিয়েছে সেটা হচ্ছে ছত্রিশ টাকা। তাহলে তাই যদি হয় তাহলে সেক্ষেত্রে পি বা মূলধনের মান কত হবে না দশ হাজার টাকা। এবারের অঙ্ক দেখে নিই। অঙ্কটাতে বলছে যে কত টাকার চার পার্সেন্ট হারে দু বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য আটচল্লিশ টাকা হবে। তাহলে এক্ষেত্রে দেখো এখানেও আমাদের পি বের করতে হবে, পি বা প্রিন্সিপাল যেটা বের করতে হবে সেটার সঙ্গে রেট অফ ইন্টারেস্ট আমরা গুণ করব। সেটা কীভাবে না এখানে আছে চার পার্সেন্ট, চার পার্সেন্ট মানে কত চার চারে ষোলো ডিভাইডেড বাই কত হবে হান্ড্রেড, আর পার্সেন্টেজের জন্য কি আসবে নিচে আরেকটা হান্ড্রেড আসবে। তো এটা সমান আমাকে বলে দিয়েছে সেটা হচ্ছে পার্থক্য কত না আটচল্লিশ টাকা। তাহলে এখানে আমরা সরাসরি আমরা করে ফেলতে পারবো যে পি বা যেটা মূলধন যেটা প্রিন্সিপাল যেটা সেটা কত হবে সেটা আমরা সরাসরি করতে পারবো। তো কত হচ্ছে দেখো ষোলো দিয়ে যদি কাটি তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে ষোলো তিনে আটচল্লিশ, তাহলে পি এর মান কত হবে এটা কোনাকুনি গুণ হয়ে যাবে, তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে three into hundred into hundred, তার মানে এক্ষেত্রে আমাদের হয়ে যাচ্ছে কত তিনের পরে চারটে শূন্য, তার মানে এক্ষেত্রে আমাদের যেটা আনসার সেটা হচ্ছে কত না তিরিশ হাজার টাকা। তার মানে তিরিশ হাজার টাকা যে দু বছরের জন্য চার পার্সেন্ট রেটে তাদের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত হচ্ছে না আটচল্লিশ টাকা। সুতরাং নিয়ম আমাদের একই, যেটা আগে আমরা কি করতাম না মূলধন দেওয়া থাকলে বা পি এর মান দেওয়া থাকলে আমরা এটাকে সলভ করে তাদের মধ্যে পার্থক্য বের করতাম, কিন্তু এখানে কি আছে না এখানে পি এর মান বের করতে হবে। সুতরাং আমরা সরাসরি বসিয়ে দিতে পারবো যে এটা এদের পার্থক্য কত, তো তার সাহায্যে আমরা পি এর মান করে ফেলতে পারবো। যেমন এই ক্ষেত্রে উত্তর কত হলো না তিরিশ হাজার টাকা। এবারের অঙ্কে দেখো, এবারের অঙ্কে হচ্ছে সুদের হার কত সেটা আমাদের জানতে চেয়েছে। অঙ্কটাতে বলছে যে কত সুদের হারে পাঁচ হাজার টাকার দু বছরে চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য বাহাত্তর টাকা হবে। তার মানে আগের যে দুটো টাইপের অঙ্ক করলাম সেই টাইপের ক্ষেত্রে কী ছিল না compound interest এবং সিম্পল ইন্টারেস্টের পার্থক্য কত হবে সেটা আমাদের এর ঠিক আগের অঙ্কের ক্ষেত্রে আমরা দেখলাম যে সেক্ষেত্রে মূলধন কত হবে বা পি এর মান কত হবে সেটা বের করতে হবে। আর এখন যে প্রবলেম দিয়েছে সেখানে বলেছে যে রেট অফ ইন্টারেস্ট সুদের হার কত সেটা আমাদের জানতে চেয়েছে। তো সেক্ষেত্রে আমরা একই নিয়মে করব। এক্ষেত্রে কী দিয়েছে না এখানে যেটা দিয়েছে সেটা হচ্ছে পাঁচ হাজার টাকা দু বছরে কত হচ্ছে না বাহাত্তর টাকা। তাহলে এখানে পি এর মান দিয়েছে সেটা হচ্ছে কত না পাঁচ হাজার টাকা। এর সঙ্গে আমরা কি করতাম না যে রেট অফ ইন্টারেস্ট ছিল তার আমরা স্কোয়ার করতাম, বলে এখানে তো আমাদের রেট অফ ইন্টারেস্ট জানা নেই, রেট অফ ইন্টারেস্টটাই আমাদের বের করতে হবে। তো আমরা কি করলাম না R square divided by hundred আর কি হবে না এটা হচ্ছে পার্সেন্টেজ। তো এইটা সমান, এটাকে যদি সলভ করতাম, যদি রেট অফ ইন্টারেস্ট দেওয়া থাকতো তাহলে সেক্ষেত্রে কী হতো না এটাকে যদি সলভ করতাম তাহলে আমাদের কী বেরোতো, দুটোর মধ্যে পার্থক্য বেরোতো। কিন্তু এটা তো সলভ করা যাবে না, যেহেতু এখানে আর বা রেট অফ ইন্টারেস্ট আমাদের বের করতে হবে। তো এইটা সমান আমাদের দিয়ে দিয়েছে সেটা হচ্ছে কত না বাহাত্তর টাকা, তাই তো? হ্যাঁ বাহাত্তর টাকা। তাহলে সেক্ষেত্রে আমরা খুব সহজে একটাই হচ্ছে আননোন ফিগার, সেটা হচ্ছে কি আর বা রেট অফ ইন্টারেস্ট, সেটা আমরা সহজে বের করতে পারবো। তাহলে এখানে কী হবে দেখো না five thousand into R square যেমন আছে আছে তো হান্ড্রেড, আর কী হবে এই পার্সেন্টেজের জন্য কী হবে বাই হান্ড্রেড হয়ে যাবে, তার মানে নিচে দুটো হান্ড্রেড হবে, এটা সমান হচ্ছে কত সেভেন্টি টু। তাহলে এখানে দেখো তিনটে শূন্য কাটছি, এখানেও তিনটে শূন্য কাটছি, ঠিক আছে। এরপরে যেটা আছে পাঁচ আছে, আর এখানে কত আছে পাঁচ দুয়ে দশ, ঠিক আছে। তার মানে দেখো যে আর স্কোয়ার যেটা সেটা কত হয়ে যাবে না সেভেন্টি টু ইন্টু টু, তার মানে হচ্ছে হান্ড্রেড ফর্টি ফোর। তার মানে আর এর মান কত হবে না এটাকে আমরা একশো চুয়াল্লিশকে রুট করে দেবো, তার মানে সেক্ষেত্রে কত হয়ে যাবে না কত বারো, ঠিক আছে, সেভেন্টি টু নয়, এটা হচ্ছে কত হচ্ছে না টুয়েলভ। তার মানে এখানে রেট অফ ইন্টারেস্ট যেটা সেটা হচ্ছে কত না টুয়েলভ পার্সেন্ট। তাহলে এক্ষেত্রে দেখো একটা জিনিস যে আগের যে অঙ্ক এবং এবারে যে অঙ্ক সেক্ষেত্রে কী ছিল, আগের দুটো অঙ্কের ক্ষেত্রে কী ছিল না আমাদের পার্থক্য জানতে চেয়েছিল এবং আর কি জানতে চেয়েছিল না প্রিন্সিপাল পি এর মান কত জানতে চেয়েছিল। কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে এসে দেখলাম যে না দুটোই দেওয়া আছে, সেক্ষেত্রে রেট অফ ইন্টারেস্ট কত হবে আমাদের জানতে চেয়েছে। তো ঠিক একই পদ্ধতিতে একই টাইপে আমরা সেটা বের করতে পারলাম। তো এক্ষেত্রে রেট অফ ইন্টারেস্ট কত হবে না আর স্কোয়ার যদি হান্ড্রেড ফর্টি ফোর হয় তাহলে আর কত হবে না root over hundred forty four, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না টুয়েলভ পার্সেন্ট। এবারের অঙ্ক, কত সুদের হারে এক হাজার টাকার দু বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য দশ টাকা হবে। তার মানে এক্ষেত্রেও কী জানতে চেয়েছে না এখানেও আমাদের যে সুদের হার বা রেট অফ ইন্টারেস্ট কত হবে সেটা আমাদের জানতে চেয়েছে। তাহলে খুব সহজভাবে আমরা করতে পারবো। এখানে প্রিন্সিপাল কত দিয়েছে না এক হাজার টাকা। তাহলে এক হাজার টাকা প্রিন্সিপাল যদি হয় সেই প্রিন্সিপালের সঙ্গে আমরা কী করতাম না রেট অফ ইন্টারেস্ট যেটা ছিল তার স্কোয়ারকে আমরা কী করতাম হান্ড্রেড দিয়ে ভাগ করে যে পার্সেন্টেজ হতো সেটাই আমাদের বেরিয়ে যেত কি না দুটোর ক্ষেত্রে পার্থক্য। তো এখানে পার্থক্য তো করা যাবে না, যদি রেট অফ ইন্টারেস্ট আমাদের বের করতে হবে, কিন্তু এখানে পার্থক্য দিয়ে দিয়েছে সিআই এবং এসআইয়ের যে পার্থক্য সেটা হচ্ছে কত না দশ টাকা। তাহলে সবগুলোর মান দেওয়া আছে, শুধুমাত্র আর এর মান দেওয়া নেই, মানে রেট অফ ইন্টারেস্ট যেটা জানতে চেয়েছে, তো সেটা আমরা এখান থেকে বের করতে পারবো। কীভাবে হচ্ছে দেখো না থাউজেন্ড ইন্টু আর স্কোয়ার যেমন আছে থাকবে, তো এখানে হান্ড্রেড, আর এই পার্সেন্টেজের জন্য কী হবে না নিচে আর একটা হান্ড্রেড আসবে, এটা সমান হচ্ছে দশ। তাহলে এক্ষেত্রে আমরা করে নিই তিনটে শূন্য কাটলো, এখানেও তিনটে শূন্য কাটলো, ঠিক আছে। তারপরে কী হয়ে যাচ্ছে না আর স্কোয়ার সমান কত হয়ে যাচ্ছে টেন ইন্টু টেন, তো কত হয়ে যাচ্ছে হান্ড্রেড। তাহলে আর এর মান কত হয়ে যাবে না রুট ওভার হান্ড্রেড, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে টেন বা টেন পার্সেন্টেজ। যদি এটাকে পার্সেন্টেজ করি তাহলে এটাও পার্সেন্টেজ। তো যদি আর পার্সেন্টেজ বা রেটের কত আছে না এটাকেও আমরা করবো, তাহলে সেক্ষেত্রে কত হবে রেট অফ ইন্টারেস্ট কত না টেন পার্সেন্ট। সুতরাং অঙ্কগুলো দেখতে পাচ্ছ যে অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা কি দেখলাম যে পদ্ধতি আমাদের একটাই, সেটা হচ্ছে কি যে সবগুলোই দু বছরের জন্য সাধারণভাবে পরীক্ষায় যেটা বেশিরভাগই আসে দু বছরের জন্য যে রেট অফ ইন্টারেস্ট দেওয়া থাকবে সেক্ষেত্রে আমরা সিআই এবং এসআই এর যে ডিফারেন্স সেটা কী করে করছি না প্রিন্সিপালের সঙ্গে আমরা যে সুদের হার দেওয়া থাকবে তার স্কোয়ারের সঙ্গে হান্ড্রেড দিয়ে ভাগ করে পার্সেন্টেজ করব, তাহলে আমাদের উত্তর বেরিয়ে যাবে। তো এইটার সাহায্যে আমরা কি করলাম না যেমন আমরা করলাম যে পার্থক্য কত হবে সেটা আমরা বের করেছি, প্রিন্সিপাল বা পি এর মান কত হবে, মূলধন কত সেটাও বের করেছি। এছাড়া এই ধরনের অঙ্কের ক্ষেত্রে রেট অফ ইন্টারেস্ট কত হবে সেটাও আমরা এই ঠিক একই নিয়মে আমরা করতে পারছি। সুতরাং তোমরা এভাবে করবে তাহলে কিন্তু অঙ্কগুলো খুব সহজে খুব কম সময়ে কিন্তু সলভ হয়ে যাবে। তো এবারে যে অঙ্ক এটা তোমাদের জন্য হোমওয়ার্ক রইল, তোমরা সবাই করতে পারবে। তার কারণ আমরা জেনে গেছি যে সিআই এবং এসআই এর যে পার্থক্য সংক্রান্ত যে অঙ্কগুলো থাকে সাধারণভাবে প্রিন্সিপাল কত, রেট অফ ইন্টারেস্ট কত এবং দুটোর ক্ষেত্রে পার্থক্য কত হবে সেটা আমরা একটা পদ্ধতিতে আমরা শিখলাম। সুতরাং এই ধরনের অঙ্ক তোমরা খুব সহজে করতে পারবে। এটার উত্তর কত হবে তোমরা কমেন্ট করে আমাকে জানিও, আর কেমন হলো আজকে ক্লাস সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই চ্যানেলে যারা নতুন দেখছো তোমরা যদি এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।